Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশ এবং বিদেশের যে যেখান থেকে দেখেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো, আমাদের দেশের একজন আলেম, ওনার নাম মাওলানা আলাউদ্দিন জিহাদি। তিনি ওনার এক ওয়াজে বলেছেন, ওহাবিরা সারা বছর বলেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির বলা যায় না, কিন্তু আমরা বলি রাসূলকে হাজির নাজির বলা যায়, কিন্তু আল্লাহকে বলা যায় না। নাউজুবিল্লাহ। চলুন আমরা ওনার ভিডিওটা দেখে আসি।
আজীবন ওয়াহাবিরা সারা জীবন বলছে নবী হাজির নাজির না, বলছে না? কথা বলে না? আমরা বলেছি নবী হাজির নাজির, আল্লাহকে হাজির বলা যায় না। এগুলো নিয়ে কত বাহাস হয়েছে দেশে।
নাউজুবিল্লাহ, এই কথা বলে তিনি শিরিক করেছেন। আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহকে হাজির নাজির বলে ঘোষণা করেছেন, আর এই আলেম বলতেছে আল্লাহ হাজির নাজির নন। হাজির নাজির হওয়া একমাত্র আল্লাহর গুণ, সেই গুণ অন্য কাউকে দেওয়া যাবে না। তিনি বললেন কি আল্লাহ হাজির নাজির নন। এই কথা বলে অত্যন্ত তিনি কোরআনের আয়াত অস্বীকার করলেন। এই কথা বলে তিনি কোরআনকে অস্বীকার করলেন। যে ব্যক্তি কোরআনের আয়াতকে অস্বীকার করে, আল্লাহর কোরআনকে অস্বীকার করে, সেই ব্যক্তি মুমিন মুসলমান থাকে না। পরিষ্কার তফসিরের কিতাবের মধ্যে উল্লেখ আছে আল্লাহ হাজির নাজির, আল্লাহ হাজির নাজির, আল্লাহ হাজির নাজির। এক দুই আয়াতে নয়, একাধিক আয়াতে উল্লেখ আছে। আমি বলবো আল আলাউদ্দিন জিহাদি সাহেব, আপনি যে বলেছেন আল্লাহ হাজির নাজির নন, আমি বলবো আপনি কোন মাদ্রাসা থেকে আপনি ফারেক হয়েছেন, আপনি কোথায় থেকে আপনি ইফতা পড়েছেন, মুফতি হয়েছেন, আপনি কোথায় থেকে আপনি মৌলানা হয়েছেন, আপনি যে মাদ্রাসার মধ্যে লেখাপড়া করেছেন সেই মাদ্রাসার তফসিরি কিতাব উল্লেখ আছে, সেই মাদ্রাসার কোরআনে উল্লেখ আছে আল্লাহ হাজির নাজির, আল্লাহ হাজির নাজির, আল্লাহ হাজির নাজির। আপনি সরাসরি বলছেন হাজির নাজির রাসূলকে বলা যায় কিন্তু আল্লাহকে বলা যায়নি, সেই কথা বলে আপনি আল্লাহর কোরআনকে অস্বীকার করেছেন।
আমি যদি আপনাকে বলি, মজার বিষয় হলো, আমি যদি আপনাকে বলি মৌলানা সাহেব আপনি একটা দলিল দেন তো, কওমি মাদ্রাসার কোনো কিতাব লাগবে না, আপনি আলিয়া মাদ্রাসার তাফসীর কিতাব থেকে একটি দলিল দেন যে আল্লাহ হাজির নাজির নন। আপনি যদি একশো বারো মরেন আর জিন্দা হন, একটা দলিল আপনি দিতে পারবেন না, ওপেন চ্যালেঞ্জ আপনার সাথে। আপনি এই কথা বলে আপনি আল্লাহ কোরআনকে আপনি অস্বীকার করেছেন। কোরআন হাদিসের কোথাও নেই আল্লাহ হাজির নাজির নন। কোরআন হাদিসের সব জায়গায় আছে আল্লাহ হাজির নাজির, হাজির নাজির, হাজির নাজির। আপনি একটি দুইটি নয়, আপনি পরিষ্কার বলছেন আল্লাহ হাজির নাজির নন। সেই কথা বলা আপনার মোটেও ঠিক হয়েছে না। যে ব্যক্তি আল্লাহ কোরআনকে অস্বীকার করলে, আল্লাহর আয়াতকে অস্বীকার করে, সেই ব্যক্তি মুমিন মুসলমান হতে পারে না। আপনি বিভিন্ন ওয়াজে আপনি বলে থাকেন নবীজি হাজির নাজির নিয়ে আপনি অনেক কথা বলে থাকেন। আপনি বলেন কি জানেন, আপনার ওয়াজ আমরা প্রত্যেকটি ওয়াজে আমরা শুনি, আপনি বলেন যে শয়তান যদি প্রতিটি মসজিদে থাকতে পারে, শয়তান থেকে তো আমাদের নবীর মর্যাদা বেশি, তাই তো আমাদের নবীজি অবশ্যই হাজির নাজির হতে পারে। আমি আপনাকে জিজ্ঞাসা করি, এই কথাটা কোন তাফসীরের মধ্যে উল্লেখ আছে? আল্লাহ কোন সূরার কত নম্বর আয়াতে বলেছেন যে, কোন নম্বর কত সূরার আয়াতে বলেছেন যে নবীজি হাজির নাজির? এই কথাটা যে শয়তান থাকতে পারলে আমার নবী থাকতে পারে, আমার নবী কি শয়তানের মতো নাকি? আপনি কি বলেন এসব কথা? আরো বলেছেন আপনি আজরাইল ফেরেশতা যদি সব মানে রূহ নিতে পারে, মুনকার নকির ফেরেশতা যদি সওয়াল জবাব করতে পারে একই টাইমে একই সময়ে, আমার নবী কেন পারবে না? আমার নবী কি মুনকার নকিরের মতো সমান? আমার নবী কি আজরাইল ফেরেশতার সমান সমান? আপনি কি বলেন এসব কিছু? এসব কিছু বলে আমাদের নবীর মর্যাদা আপনি কমাচ্ছেন। কোরআন হাদিসের কোথাও এসব কথা নাই। আপনি বলেন এসব কিছু আপনি পান কোথায়? মন গড়াতুল কিতাব থেকে বললে হবে নাকি? কোরআন হাদিসের নবীর সম্মানের কথা স্পষ্ট উল্লেখ আছে। আপনি যদি না পড়ে থাকেন আপনি অবশ্যই পড়েন কোরআন হাদিস। আমার নবীর কথা এমন কথা বলতে হবে যে কথা আজরাইল ফেরেশতার মধ্যে নাই, মুনকার নকির ফেরেশতার মধ্যে নাই, এমন কথা বলতে হবে শয়তানের মধ্যে নাই, মানুষের মধ্যে নাই, গাউস কুতুবের মধ্যে নাই, কোন নবী রসুলগণের মধ্যে নাই। এমন কথা বললে আমাদের নবীর সম্মান হয়। যেই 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 গুণ নবীর মধ্যে আছে, যেই গুণ ফেরেশতার মধ্যে আছে, যেই গুণ আজরাইলের মধ্যে আছে, যেই গুণ মানুষের মধ্যে আছে, এই কথা বললে আমাদের নবীর মর্যাদা হয় না। আপনি এসব কথা কি বলেন? আপনি মুফতি লাগান, লেখক লাগান, গবেষক লাগান, এসব কথাটা মোটেও আপনার ঠিক হয় নাই। আমাদের নবীর কথা আপনি কি বলবেন? আপনি কি জানেন না? আপনি না জানলে অবশ্যই আপনি শিখবেন। আমাদের নবীর কথা এমন কথা বলতে হবে যেই কথা শুধু আমাদের নবীর ক্ষেত্রে বললে আমাদের নবীর ইজ্জত হবে, এই গুণ অন্য কারো নাই। নবীর রসুলগণের থাকবে, মানুষের থাকবে দূরের কথা, ফেরেশতার থাকবে দূরের কথা, কোন নবীরও নাই। এই গুণ বললে আমাদের নবীর আলাদা মর্যাদা প্রমাণ হয়। আপনি যেসব কথা বলেন হাজির নাজিরের দলিল দেন, কোরআন কোরআনের কোরআনের কোন আয়াত নাই। আপনি মন গড়াতুল কিতাব থেকে আপনি বলেন সবাই হাজির নাজির এই ফেরেশতা হতে পারলে, আজরাইল হতে পারলে আমার নবী কেন হতে পারবে না? এসব কথা তো কোরআনের কথা নয়। আপনি কোন কথা বলবেন? আমি কয়েকটা মিসাল দিচ্ছি, আপনি শুনেন। এমন কথা বলবেন যে কথা দুনিয়ার কারো নাই, একমাত্র আমার নবীর। এই কথা বললে আমার নবীর মর্যাদা প্রমাণ হয়। আমি কোরআন এবং হাদিস থেকে আমি দলিল দিচ্ছি, কি কি কথা বলবেন শিখে নিন, না জানলে। সর্বপ্রথম সুপারিশ করবে হাসরের মধ্যে আমাদের নবীজি। এই গুণ আল্লাহ কাউকে দেননি। মানুষকে দিবে দূরের কথা, ফেরেশতাদেরকে দিবে দূরের কথা, কোন নবীর আল্লাহ দেয়নি। এটা হচ্ছে আমার নবীর আলাদা মর্যাদা। এসব কিছু আপনি পাননি হাদিসে? পাননি আপনি? আপনি কিছু কি কথা বলেন হাজির নাজির নিয়ে সেটা? দুই নম্বর, আমার নবীকে আল্লাহ খাতামুন নাবিয়িন দ্বারা শেষ করেছে নবুয়তের দরজা। আমাদের নবী শেষ নবী, এই গুণ আল্লাহ অন্য কোন নবীকে দেননি। এটা হচ্ছে দুই নম্বর আলাদা মর্যাদা। আপনি যেসব কথা বলেন এসব কথা তো ফেরেশতার মধ্যে থাকে, মানুষের মধ্যে থাকে, অন্য নবীর মধ্যে থাকে। এটা হচ্ছে আলাদা মর্যাদা। এক নম্বর, সর্বপ্রথম সুপারিশ করবেন, এই গুণ অন্য নবীকে আল্লাহ দেননি। দুই নম্বর, খাতামুন নাবিয়িন আল্লাহ আমাদের নবীকে দিয়েছে, এই গুণ অন্য কোন নবীকে দেননি। তিন নম্বর, আমাদের নবীর উম্মত বেশি, আমাদের নবীর উম্মত বেশি, অন্য নবীদের উম্মতের চাইতে কোটি কোটি গুণে বেশি উম্মত হবে আমাদের নবীর। এটা হচ্ছে আমাদের নবীর আলাদা মর্যাদা। আপনি কি কোরআন হাদিস আপনি পাননি? আপনি কি পড়েছেন? আপনি অবশ্যই কোরআন হাদিস পড়ুন, তারপরে আপনি বলুন। হাওয়াজের কাছে আল্লাহ আমাদের নবীকে দান করেছে, এটা অন্য নবীকে দিছে? এটা হচ্ছে আমাদের নবীর আলাদা মর্যাদা। আমাদের নবীর আলাদা মর্যাদার কথা কি বললে প্রমাণ হয় আপনি মোটেও জানেন না। যদি জানতেন শয়তানের সাথে আমার নবীকে তুলনা করতেন না, আজরাইল ফেরেশতার সাথে আমার নবীকে তুলনা করতেন না। আপনি জানেন না বিদায় এদের সাথে তুলনা করে বলেন নবী হাজির নাজির হতে পারে না কেন? তারা যদি আসতে পারে, আমার নবীও তাদের চেয়ে সম্মান বেশি আসতে পারে। এটা আপনি মন গড়াতুল কিতাব, মন গড়া কথা বলছেন, এটা এই কথা কোরআন হাদিসে কোথাও আছে দেখান, অবশ্যই আমার রেকর্ড আপনার কাছে যাবে। তারপরে পাঁচ নম্বর, বিনা হিসাবে উম্মত আল্লাহ চার শত নব্বই কোটি উম্মত আমার নবীজির বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিবে। এটা হচ্ছে আমাদের নবীজির আলাদা মর্যাদা। আপনি কি পাননি এসব কিছু? আপনি কি কথা বলেন যে এসব কথা মানুষের মধ্যে, ওলি আল্লাহর মধ্যে, নবীগণের মধ্যে আছে? রাসূল প্রশ্ন করে সাহাবায়ে কেরাম, আমাকে আল্লাহ সত্তর হাজার উম্মত বিনা হিসেবে জান্নাত দিবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এরপরে একটু দরখাস্ত করতেন। রাসূল বলেন, হ্যাঁ আমি করেছি দরখাস্ত। আপনি দরখাস্ত করার পরে আল্লাহ কি রেজাল্ট দিছে? তখন রাসূল বলেন, আমি যখন দরখাস্ত করলাম সাথে সাথে আল্লাহ বলছে ঠিক আছে বন্ধু হাবিব, আমি আপনার দরখাস্ত মঞ্জুর করেছি, প্রতি সত্তর হাজারের সাথে আরো সত্তর হাজার, আরো সত্তর হাজার, আরো সত্তর হাজার। হাদিসের মধ্যে উল্লেখ আছে না? তাহলে সত্তর হাজার সত্তর হাজার দিয়ে পূরণ দিলে কি হয়? চার শত নব্বই কোটি উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে। এটা হচ্ছে আমাদের নবীদের আলাদা মর্যাদা। আপনি এসব কিছু পাননি না তুলনা করেন শয়তানের সাথে আর আজরাইল ফেরেশতার সাথে। আমাদের নবীর কোন তুলনা আছে? তুলনাহীন মর্যাদা আল্লাহ আমাদের নবীকে দান করছে। সমস্ত নবী গণের নবী আমাদের নবী। বলুন, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ পয়গম্বর আল্লাহ দুনিয়াতে পাঠাচ্ছেন, এরা কি সমস্ত নবীগণের নবী? এই নবীগণের নবীর মর্যাদা একমাত্র আমাদের নবীর আলাদা গুণ। আমাদের নবী হলেন সমস্ত নবীগণের নবী। ছয় নম্বর গুণ, কোরআন হাদিসে বিভিন্ন জায়গাতে গুণের কথা উল্লেখ আছে, যে গুণ আল্লাহ অন্য কাউকে দেননি। আপনি তো লেখাপড়াই করেননি আপনি ঠিক মতে, আপনি আমার নবীকে কিসের সাথে করেন তুলনা? জাওয়ামিউল কালিমি আল্লাহ আমাদের নবীকে দান করছে, আপনি হাদিসের মধ্যে আপনি পড়েন নাই? আট নম্বর, আমাদের নবীর জন্য সমস্ত জমিনকে আল্লাহ বিছানা বানায় দিছে। আমাদের নবীর উম্মত যদি বন্ধ নামাজ পড়ে, মাঠে নামাজ পড়ে, খেতে নামাজ পড়ে, নামাজ হয়ে যাবে। কিন্তু অন্য নবীর বেলায় এসব কিছু ছিল না। অন্য নবীর বেলায় ছিল নির্দিষ্ট স্থানে নামাজ পড়তে হবে। এসব কিছু হচ্ছে আলাদা মর্যাদা। আরো তো কোরআন হাদিসে পরিষ্কার উল্লেখ আছে। তবে আমাদের আমার বিষয়বস্তু আজকে এটা নয়, আমার বিষয়বস্তু হচ্ছে রাসূল হাজির নাজির, আল্লাহ হাজির নাজির কিনা, আমার বিষয়বস্তু হচ্ছে এটা। যাই হোক, আমি এদিকে পারবো না। আমি আপনাকে বলতে চাই, আমি আমি আপনাকে বলতে চাই, আপনি যে এই কথা বলেছেন আল্লাহ হাজির নাজির নন, আপনি এই কথা বলে কোরআনকে আপনি অস্বীকার করেছেন। কোরআনে বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন আমি হাজির নাজির, আমি হাজির নাজির, আমি হাজির নাজির। আপনি উলির সাথে বহসের চ্যালেঞ্জ করেন না? আর উলিপুর সাহেব আপনার উস্তাদের উস্তাদের সাথে বহস করেছে, আপনার উস্তাদের উস্তাদ কেন বহস করে পারলো না? উলিপুর সাহেব তো একটা দুটা বহস করে নাই, আপনি কিসের চ্যালেঞ্জ করেন উলিপুরের সাথে? উলিপুর সাহেব এক থেকে একাধিক বহস করছে আপনাদের সাথে, সেই বহসে আগে কেন পারলেন না সেই জবাব আগে দেন, তারপর আপনি বহসের কথা বলেন। হায়া লজ্জা আপনাদের নাই? সরকারিভাবে বহস হয়েছে, সরকারি ছাড়াও বহস হয়েছে, চেয়ারম্যান প্রশাসন নেতৃত্বে অনেক বহস হয়েছে, নেত্রকোনা বহস হয়েছে, সরকারিভাবে ঘোষণা হয়েছে আল্লামা নুরুল ইসলাম উলিপুর আমার উস্তাদ উলিপুর সাহেব বিজয়, ভণ্ড বেদাতি পরাজয়। এসব জ্বলন্ত প্রমাণ থাকা সত্ত্বেও আপনার বলেন কোন প্রমাণ নাই, বহসই করে উলিপুর সাহেব কেন পূর্বে বহস পরাজয় হলেন সেই বিচার আগে দেন, তারপরে বহসের কথা বলেন। একটা বহস করা কি স্বাভাবিক বিষয়? আপনি কি বলতে চান? আপনি একটা বহস করতে হলে আগে কেন পারলেন না সে জবাব আগে দেন। আপনার উস্তাদ সমুদ্র লোকটা কেন পারলো না, আপনার বাবার সমুদ্র লোকটা কেন পারলো না, আপনার দাদার সমুদ্র লোকটা কেন পারলো না বহস করে উলিপুরির সাথে? সেই বিচার যেদিন দিবেন সেদিন বহসের কথা বলবেন। বহস বহস করেন। আল্লামা উলিপুরি সাহেব কিতাব পড়েছে, ওনার কাছে গেলে কিতাব দেখাইতে পারেন না, আর এখন ওয়াজ মাহফিলে মূর্খ সমাজের সামনে কিতাব নিয়ে হাজির হন। এটা কি? এটা লোকেরা বোঝে না কতটুকু চাপাবাজ? যে কিতাব পড়েছে তার কাছে কোন দলিল দেখাইতে পারেন না, আর যে কিতাব পড়ে নাই এদের কাছে গিয়ে কিতাব নিয়ে হাজির হন। বুখারী শরীফ, মুসলিম শরীফ, দালাইলুন নবুয়ত, তাফসীর নিয়ে হাজির হন। এই কিতাব উল্লেখ আছে হাজির নাজির গায়েব জানে। এইসব কথা তো মোটেও ঠিক না। আপনি যদি কোনো কিছু না বোঝার থাকে কিতাব নিয়ে আমাদের মাদ্রাসাতে আপনি আসেন, আমরা বোঝা দিব। আর কি বুঝতে চান তাও বলেন, আমাদেরকে আপনি বোঝান। কিন্তু মূর্খ সমাজের সামনে কিতাব নিয়ে যাওয়া মানে কি? আপনি এলেমবিহীন চাপাবাজ, এটা আপনি প্রমাণ করতে চান। আমার অত্যন্ত দুঃখ হলো আপনি আমার আল্লাহকে হাজির নাজির সেই কথাটা আপনি বাদ দিয়ে দিলেন কোরআন হাদিস থেকে। আল্লাহ একাধিক আয়াতে বলছে আমি হাজির নাজির, হাজির নাজির হওয়া একমাত্র আমার আল্লাহর গুণ, আমার আল্লাহর গুণ। আপনি বহস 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 করেন না, আপনি চরমোনাইয়ের সাথে চ্যালেঞ্জ করেন, উলির সাথে চ্যালেঞ্জ করেন, ফারাজির সাথে চ্যালেঞ্জ করেন, আবু সাইদের সাথে চ্যালেঞ্জ করেন, এসব কথা আপনি মোটে ঠিক হয়নি। আমরা উলিপুরের ছাত্র ছাত্র উলিপুর সাহেব আমার উস্তাদগণ বহস করেছে আপনাদের সাথে, আপনাদের মুরব্বীর মুরব্বীদের সাথে, আপনাদের উস্তাদদের সাথে, আপনারা কেন পারলেন না সেই জবাব দিতে পারলে এখন আমরা উলিপুরের ছাত্র ছাত্র, আমি সরাসরি আল্লামা নুরুল ইসলাম উলিপুর সাহেবের কাছে বুখারী পড়েছি, আমরা ওনার ছাত্র হিসাবে, আমি একা নয়, একাধিক ছাত্র, হাজার হাজার ছাত্র আছে, আমরা আপনাদের সাথে বহস করব। আমাদের উস্তাদগণ এখন দেখবে শুধু তাদের দেখার ফালা, আপনি কি বহস করেন তাদের সাথে চ্যালেঞ্জ করেন, চ্যালেঞ্জ করে কি বলতে চান? বাংলাদেশের সবাই উলিপুরি সাহেবকে চিনে, এই কথা বললে আপনি সমাজের মধ্যে আপনি চিনবে এই বলে কি আপনার মন্তব্য যে ওর সাথে আমি বসে চ্যালেঞ্জ করতে হবে? এখন বহস করবো আমরা আপনাদের সাথে, কারণ আমাদের উস্তাদগণ আল্লামা নুরুল ইসলাম উলিপুরি, আল্লামা শাইখ সাজিদুর রহমান, আমার উস্তাদ জামিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার শাইখুল হাদিস, আমার উস্তাদ আল্লামা আব্দুর রহিম কাসিমি, আমার উস্তাদ আল্লামা মুফতি মুবারকুল্লাহ মুহতামিম জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, আমাদের আকাবিরগণ সহ Hafizur rahman siddiki সহ khaled saifolla ayobi সহ জুনায়েদ আল্লাহ হাবিবি সহ হাটহাজারীর আহমদ শফিদিকে নিয়ে জুনায়েদ বাবুনগরী সহ শাইখ বরনবী রহমাতুল্লাহ দিকে নিয়ে সিলেটের হবিগঞ্জের যত আলেমগণ আছে আমাদের আকাবিরগণ, তারা শুধু দেখবে। এখন আমাদের বহসের ফালা, কোনো বিষয় নিয়ে যদি কোনো বহস করা লাগে আমরা আপনাদের সাথে বহস করব, কিন্তু আমাদের উস্তাদগণের সাথে বহসের চ্যালেঞ্জ করা মানে ইতরামি ছাড়া আর কিছু নয়। কাজে আমার বিষয়বস্তু হলো আল্লাহ হাজির নাজির কিনা, এ একাধিক দূরে আমি দিচ্ছি আপনাদের সামনে, আপনারা একটু দেখেন। বিভিন্ন আয়াতে বিভিন্ন আয়াতে আল্লাহকে হাজির নাজির সরাসরি ঘোষণা করেছে আল্লাহ।
আমি আমার ভিডিও অবশ্যই আপনার কাছে যাবে, অবশ্যই আপনি দেখতে পারবেন। আলিয়া মাসের তফসির কিতাবে কোথাও নাই আল্লাহ হাজির নাজির নন, সব জায়গাতে আছে আল্লাহ হাজির নাজির, হাজির নাজির, হাজির নাজির। আল্লাহ বলেন হাজির নাজির হওয়া একমাত্র আমার গুণ। সূরা আরাফের আয়াতে আল্লাহ বলেন, সূরা আরাফ আছে কোফাক আট পারার মধ্যে আছে, কত নম্বর পৃষ্ঠা? দশ নম্বর পৃষ্ঠা। এটা কত নম্বর আয়াত? সাত নম্বর আয়াত। আমি সবকিছু বলতেছি। এই আয়াতটা আপনাদের আলিয়া মাসের তফসিরে জালালাইনের কিতাবের মধ্যে উল্লেখ আছে। আপনি এখানের মধ্যে কোনো কিছু বলার অধিকার আপনি পাবেন না। আপনাদের আলিয়া মাসার তফসিরে জালালাইনের মধ্যে উল্লেখ আছে। আয়াতটা কি? আল্লাহ বলেন ওয়ামা কুন্না গাইবিন, আমি আল্লাহ কোথাও অনুপস্থিত নন, আমি আল্লাহ সব স্থানেই উপস্থিত। এক নম্বর দলিল। বিভিন্ন দলিলে উল্লেখ আছে আল্লাহ হাজির নাজির। আমরা কি পেলাম? আল্লাহ সরাসরি ঘোষণা করছেন আমি আল্লাহ কোথাও অনুপস্থিত নন, সব স্থানে উপস্থিত। এত জ্বলন্ত প্রমাণ থাকা সত্ত্বেও আপনি বলেন আল্লাহ আল্লাহ হাজির নাজির নন, আপনি কি বলেন এই কথা? দুই নম্বর আল্লাহ অন্য আয়াতে বলে সূরা হাদিদ আয়াত নং চার, পারা নং সাতাশ, পৃষ্ঠা নম্বর সতেরো, আল্লাহ বলেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ বলেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আমি আল্লাহ সেখানেই থাকি। সরাসরি ঘোষণা। আল্লাহ বলেন হে আমার বান্দাগণ, তোমরা যেখানেই আছো আমি আল্লাহ সেখানেই আছি। আর আপনি বলেন আল্লাহ হাজির নাজির নন। এসব দলিল কোথায় থেকে আসছে? আপনাদের আলিয়া মাসার তফসিরের কিতাব, আমি পৃষ্ঠা নম্বর, আয়াত নম্বর, ফালা নম্বর সবকিছু আমি বলছি। অবশ্যই আপনার নিকটে আমার এই বক্তব্য যাবে, অবশ্যই আপনার শুনবেন। আপনি কাজী আপনি কথা বলে ঠিক করেননি আপনি বিষয়টা। আল্লাহ অন্য আয়াতে বলেন সূরা কফ আয়াত নং ষোলো, ফারা নং সাতাশ ছাব্বিশ, পৃষ্ঠা নম্বর আঠারো, আল্লাহ বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আমার বান্দার শাহরগের চাইতে আরো নিকটে থাকি। আল্লাহ বলেন আমি কাছে থাকি, নিকটে থাকি। আপনি বলেন আল্লাহ হাজির নাজির নন। আল্লাহকে আমি হাজির নাজির বান্দার নিকটে, আপনি না করেন, আল্লাহর ঘোষণাকে যে না করে সেই ব্যক্তি মুমিন মুসলমান হতে পারে না। আল্লাহ অন্য আয়াতে বলেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী কারীব, আল্লাহ বলেন হে নবী, আপনাকে যখন আমার বান্দাগণ প্রশ্ন করবে আমি আল্লাহ থাকি কোথায়, আপনি বলেন ফাইন্নী কারীব, নিশ্চয় নিকটে, নিশ্চয় কাছে থাকেন আমার আল্লাহ। এসব জ্বলন্ত প্রমাণ থাকা সত্ত্বেও এটা সূরা বাকারার আয়াত একশত ছিয়াশি নম্বর আয়াত, ফারা দুই নম্বর ফারা, পৃষ্ঠা নং সাত উল্লেখ আছে। এত জ্বলন্ত প্রমাণ থাকা সত্ত্বেও আপনি বলেন আল্লাহ হাজির নাজির নন।
এই কথা আপনি কি বললেন? হাজির নাজির হওয়া একমাত্র আল্লাহর গুণ, আল্লাহর গুণ, আল্লাহর গুণ। যে ব্যক্তি এই কথা বিশ্বাস করবে না সে ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না। অন্য আয়াতে আরো বলেন সূরা ওয়াকিয়াতে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, এবং আমি তোমাদের চেয়েও তার নিকটে, আমি তোমাদের চেয়েও তার অধিক নিকটে থাকি। এত জ্বলন্ত প্রমাণ থাকা সত্ত্বেও আপনি কিভাবে আল্লাহকে হাজির নাজির বলেন না? আপনি কি সবাই পড়েন নাই? দলিল একাধিক দিবার মতো আজকে সময় আমার হাতে নাই। যে ব্যক্তি কোরআনের এক আয়াত মানে না সেই ব্যক্তি যেমন কাফের হইতে বাধ্য, কোরআনের একাধিক আয়াত না মানলেও কাফের হইতে বাধ্য। আরো আয়াত আল্লাহ বলেন সূরা মুজাদালা আয়াত নং সাত, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। আল্লাহ বলেন যে জায়গাতে তিনজন ব্যক্তি গোপনে পরামর্শ করে সেইখানে আমি আল্লাহ চতুর্থ জন হিসাবে থাকি। তিন ব্যক্তির মধ্যে এমন কোন গোপন পরামর্শ হয় না যেখানে আমি আল্লাহ চতুর্থ জন হিসাবে থাকি না। পাঁচজনের মধ্যে এমন কোন গোপন পরামর্শ হয় না যে জায়গাতে আমি আল্লাহ ষষ্ঠ হিসাবে থাকি না। আল্লাহ বলেন কম হোক অত বেশি হোক আমি নিকটে থাকি। এত জ্বলন্ত প্রমাণ থাকা সত্ত্বেও আপনি হাজির নাজির মানেন না কে? মেন কথা হলো আল্লাহকে হাজির নাজির মানতেই হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে। আল্লাহকে হাজির নাজির যে ব্যক্তি মানবে না সে ব্যক্তি কোরআনের আয়াত মানল না। যে ব্যক্তি কোরআনের আয়াত অস্বীকার করে সেই ব্যক্তি মুমিন মুসলমান হতে পারে না। আমরা জানি গোলাম আহমদ কাদিয়ানী তিনি কোরআনের সূরা আহজাবের একটি আয়াত অমান্য করার কারণে সে ব্যক্তি কাফের। আয়াতটা কি? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তিনি খাতামান নাবিয়্যিন, শেষ নবী, আমার নবীকে বিশ্বাস করে না, এই কারণে তিনি কাফের হলেন। হাদিসে রাসূল বলেন আনা খাতামান নাবিয়্যি আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। সে ব্যক্তি হাদিস এবং আয়াতকে অমান্য করায় তিনি কাফের সাব্যস্ত হলেন। সবাই ফতোয়া দিচ্ছে তিনি কাফের। আলাউদ্দিন জিহাদী সাহেব, আপনি আমাদেরকে কওমি সন্তানদেরকে, কওমি আলেমদেরকে আপনি খয়রাতি বলেন, খয়রাতি আলেম বলেন। আমরা খয়রাতি নই, আমরা আমাদের বাপের টাকা পয়সা দিয়ে আমরা আলেম হয়েছি। কে খয়রাতি? যে ব্যক্তি কোরআন হাদিস ঠিক মতো পড়ে নাই তাকেই খয়রাতি বলে। আমরা ঠিক মতো পড়েছি বিদায় আমরা কোরআন হাদিস রিসার্চ করে আজকে আপনার জবাব দিলাম। কে খয়রাতি আপনি চিন্তা করে দেখেন, আমাদেরকে আপনি খয়রাতি বলতে পারবেন না। কেন আমাদেরকে খয়রাতি বলেন? আমাদের বদলাম ওয়াজ মাহফিল বসেই আমাদের বদলাম। আমরা খয়রাতি, আমরা কিতাব পড়ছি বুঝি না, আমরা নবীর দুশ্মন, আমরা নবীর তাজিম করতে জানি না, আমাদের বদলাম আপনি করেন, কোনো লাভ নাই।
শেষ কথা হলো, এইভাবে আমাদের নবীকে নিয়ে আপনাদের আলেমগণ অনেক কথা বলে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম কিছুদিন আগে হাবিবুর রহমান রেজভী নামে তিনি বলছে নবীজি মুসলমান না, নাউজুবিল্লাহ। আমি যদি বলি ও হাবিবুর রহমান রেজভী, আপনি কোন আলিয়া থেকে ফারেক হয়েছেন, আপনি কোথায় থেকে ফারেক হয়েছেন, এই দলিল কোন তাফসীরের মধ্যে উল্লেখ আছে, কোন হাদিসে উল্লেখ আছে যে নবীজি মুসলমান না? একটা দলিল তো আপনি দেখাতে পারবেন না। আপনি কি কথা বলেন এসব কিছু কোরআন হাদিস নিয়ে সেরা? আপনি যদি এসব বিষয় জ্ঞান না থাকে আপনি অন্য বিষয়ে ওয়াজ করেন। যাক, এরপর আমরা দেখলাম ওনাকে জেলও নেওয়া হয়েছে, ওনাকে গণধোলাইও দিয়েছে, উনি অনেক বেজ্জিত হয়েছে। তারপরে আবার কয়েকদিন পর দেখলাম শামীম রেজা তিনি বলেছে কি নবী মুসলমানও না ইমানদারও না, নাউজুবিল্লাহ। আর এটা আশ্চর্য ব্যাপার। আমি বলি শামীম রেজা, আপনি যে জায়গা থেকে আপনি ফারেক হয়েছেন সেই মাদ্রাসার কিতাবত উল্লেখ আছে, সেই মাদ্রাসার তাফসীরে উল্লেখ আছে, সেই মাদ্রাসার হাদিসে উল্লেখ আছে নবী মুসলমান না ইমানদারও। নবী যদি মুসলমানও হন না ইমানদার হন না, তা আমরা কি হলাম? আপনারা এসব কথা বলে আপনারা কি বলতে চান সমাজকে? আর এখন আপনি বললেন নবী হাজির নাজির বলা যায়, আল্লাহকে বলা যায় না। আপনি একাধিক আয়াত অস্বীকার করলেন। রাসূল বলেন সহিহ মুসলিম শরীফের আলিয়া মাসাদ সহিহ মুসলিম শরীফের হাদিস উল্লেখ আছে, দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। রাসূল বলেন শেষ জমাতে এমন কতকগুলি মিথ্যাবাদী দাজ্জাল বের হবে যারা এমন নয়া নয়া কথা বলবে, কোরআন হাদিসের এমন নয়া নয়া কথা বলবে, এমন নয়া নয়া হাদিস বর্ণনা করবে যে যে হাদিস তোমরা শুনবা দূরের কথা, তোমাদের বাপ দাদাও শুনে নেই। কাজী তোমরা তাদের কাছ থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রেখো। হাদিসের শেষে রাসূল বলেন লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইউফতিনুন, তোমরা তাদের কাছ থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখো, কারণ যদি তোমরা তাদের কাছ থেকে দূরে না থাকো তোমাদেরকে ফিতনায় ফেলে দেবে, আর যদি তাদেরকে তোমাদের কাছে আসতে দাও তাহলে তোমাদেরকে ফিতনায় ফেলে দেবে। রাসূল হাদিস বলেন শেষ জমানাতে এমন কতগুলি দাজ্জাল বের হবে, কোরআন হাদিসের এমন নয়া নয়া আজনবী কথা বলে মানুষের সামনে বিভ্রান্তি সৃষ্টি করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল জীবন করার তৌফিক দান করুক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Audio Jungle. Audio Jungle.